হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি ভালো আছি। এ হচ্ছে আমার ননদ, ও এসছে আমাদের বাড়ি, থাকে কলকাতাতে। এ হচ্ছে আমার মিষ্টি ভাগ্নি। হাই, ওকে নিয়ে এসেছি আমি নদীতে স্নান করাতে। হ্যাঁ দেখো, আমরা পৌঁছে গেছি নদী। আমি তোমাদের এই নদীর ভিডিও আগেও দিয়েছি। এটা সেই নদী, কংসাবতী নদী। দেখো আদি, রাশি, আমার ভাগ্নি, ননদ, আর আছে আমার সাথে রিয়া। আমরা সবাই পৌঁছে গেছি এখানে। ভাগ্নি নদী দেখে কি ফুর্তি দেখো, ও বাবালে, ও বলছে আমাকে ছেড়ে দাও। রিয়া ফোন ধরেছে। এই পৌঁছে গেছি আমরা নদী। এটা এখন কার্তিক মাস, জল ততটা নেই, তবে সামান্য এখানে একটু জল আছে। ভাগ্নি আছে, নেমে গেছে। এই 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 কি ফুর্তি রে বাবা। এই এই পুচকির জন্যই আমরা নদীতে এসেছি। আর ননদরও নদীতে কোনোদিন হয়তো স্নান করেনি, বললো যে আমি নদী যাব, এই ফার্স্ট নদীতে স্নান করছে। এ জল খেয়েছে খেয়েছে খেয়েছে, বকাও খেয়েছে ননদ আমার কাছে। ভাগ্নিকে আমরা স্নান করে তুলে দিলাম ওপরে। আদিরাসির সাথেও খেললে। আর ননদের ইচ্ছে ও একটু নদীর ওপার যাবে, দেখি আমি পেরোতে পারি কিনা। আমি অনেক আগে নদী পার করেছি, আমাদের বাড়ির সামনে আর কি, এরকমই কাছাকাছি সুবর্ণরেখা নদী আছে। সেই নদীতে আমি কয়েকবার পার হয়েছি। হ্যাঁ দেখো আমি পেরেছি, যাই হোক অনেকটা। এইখানে সামনে একটু জল ছিল, তারপর আর জল নেই। আমি অনেকটা পারে, ওদিকে আর জল নেই বললেই চলে, একদম হাঁটুর নিচে জল। এখানে এক কোমর পর্যন্ত আছে।
এই নদীর পাড়ে আছে রাকাব জঙ্গল, যার ভিডিও আমি তোমাদের আগে দিয়েছি। ওদিকে জল নেই, তোমরা দেখতেই পাচ্ছ। চলুন দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি ফিরবো। ও নদীতে ভালোভাবে হাঁটতেও পারছে না, কোনোদিন নদীতে নামেনি। ধরে ধরে আনতে যে ও আমার থেকে লম্বা, কিন্তু এত ভয় পাচ্ছে, ডুবে যাবে ডুবে যাবে। এই গেছে, এই আমিও যাক কোনো রকমে তুললাম।